হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের দেলোয়ার ভাই। মাহমুদপুর বাজারে ভাইয়ের দোকানে চটপটি, ঝালমুড়ি এগুলো পাওয়া যাচ্ছে।
ও পাপড়।
কিন্তু অনেকের কাছ থেকে এই ভাইয়ের দোকানের ব্যাপারে অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছি, অনেকেই অনেক ভালো বলতেছে। এই জন্য আমরা এখানে এখন ঝালমুড়ি খাওয়ার জন্য আসলাম। আর এই ঝালমুড়ি কেমন লাগবে সেগুলো আপনাদের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন দেলোয়ার ভাইয়ের দোকানে আসলাম। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, হ্যাঁ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের অনেক সুনাম শুনতেছি, এই জন্য ভাবলাম যে ভাইয়ের দোকানের ঝালমুড়ি খাবো, আর ঝালমুড়ি কেমন হয় সেগুলো দেখবো, দেখে আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবো।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তা আমাদের জন্য একটু ঝালমুড়ি বানান। আচ্ছা বানান, আর কিভাবে বানায় আমরা একটু দেখাই।
আচ্ছা,
ঝালমুড়িতে কি কি দেয় আজকে ভাইয়ের সব সিক্রেট আপনাদের জানিয়ে দেবো।
ওটা বুট।
আপনার ঝালমুড়ির কি কোনো স্পেশাল কোনো সিক্রেট মশলা আছে?
হ্যাঁ, আমার স্পেশাল সিক্রেট মশলা আছে, কিন্তু এগুলো বলা যাবে না।
আচ্ছা আপনি বানান, আমরা একটু দেখি। সিক্রেট মশলা কি সেইটা ভাই?
হ্যাঁ ভাই।
দেলোয়ার ভাই আমাদের সামনে ঝালমুড়ি এখন দিয়েছে, আর এই ঝালমুড়ি এখন খেয়ে দেখবো কেমন লাগে, কেমন লাগে সবগুলো আপনাদের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি দেখতে থাকুন। ঝালমুড়ি খাওয়া শেষ করলাম। ঝালমুড়ি আমার কাছে বেশ ভালোই লাগলো। আর আপনারা এখানে এসে ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন লাগলো অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। তা বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।